বহুদিন বাদে সেদিন হঠাৎ করেই বাজারে দত্ত কাকুর সঙ্গে দেখা। জিজ্ঞাসা করলাম, কেমন আছেন? উনি বললেন, মোটামুটি আছি রে। আমি বললাম, আপনি সাইকেলে কেন, আপনার মোটর সাইকেল কোথায় গেল? উনি বললেন, তেলের যা দাম বেড়েছে আমি আর পারছি না রে। আমি বললাম, কেন এরকম কেন হলো? উনি বললেন, আজ থেকে 10 বছর আগে রিটায়ার করেছি তো, যা পয়সা পেয়েছি তাতে করে এমআইএস করেছি, আর আজ এমআইএসের পয়সা ঠিক মতো চলছে না। অবাক হয়ে গেলাম, দত্তবাবুর মতো শৌখিন লোক কেন এরকম হলো? আপনারা বলুন তো, আমাদের চারপাশে এরকম দত্ত কাকুদের মতো মানুষ প্রচুর আছেন যারা একটা সময়তে এমআইএসের টাকায় খুব সুন্দর করে চলছিল, কিন্তু আজ আর চলছে না। কেন? এর জন্য দায়ী কে? দেখুন, এর জন্য দায়ী কে এটা তো আমি সব শেষে বলবো, কিন্তু এটা আমরা জানি যে এরকম দত্ত কাকুদের মতো মানুষ আমাদের চারপাশেই আছে। নমস্কার বন্ধুরা, আমি সুকমল, Enchanted Educare আপনাদের স্বাগত। আসলে কি হয়েছে, একটা সুন্দর কথা আছে, ফাইন্যান্সিয়াল লিটারেসি। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল লিটারেসি, যেটা আমাদের অনেকটাই অজানা। রিটায়ারমেন্টের প্ল্যান করতে হয় কমসে কম 10 থেকে 15 বছর আগে রিটায়ারমেন্টের, না হলে কি হবে, এই রকম সমস্যায় পড়তে হবে। এবং শুধু তাই নয়, প্রতি বছর ইনফ্লেশন যে রেট সেটা কিন্তু বেড়ে চলেছে। দত্ত কাকুরা যখন এমআইএস করেছিলেন 10 বছর আগে, তখন কিন্তু তাদেরকে বলা হয়েছিল যে আপনার টাকা একই থাকবে, ইয়েস, মূলধনটা কিন্তু একই থাকবে। কিন্তু দত্ত কাকুরা ভুলে গেছেন যে ইনফ্লেশন রেট প্রতি বছর অ্যাভারেজ 6% করে বাড়ে। বিশ্বাস করুন, মার্কেটে কিন্তু তার থেকে বেশিই বাড়ে। কিন্তু দেখা যাচ্ছে আজ থেকে 10 বছর আগে যে দত্ত কাকুরা 10 লাখ টাকার এমআইএস করেছিলেন, আজকে তার ভ্যালুয়েশন হয়ে দাঁড়িয়েছে, বিশ্বাস করুন, 4.5 লাখ টাকা। অর্থাৎ আজকের দিনে যদি এমআইএসের সেই ভ্যালু পেতে হতো, তাহলে তার 10 লাখ টাকাটা হতে হতো প্রায় 18 লাখ টাকা। এখন প্রশ্ন হচ্ছে, এই যে একটা ডিভ্যালুয়েশন হয়ে গেল, তার দায়টা কার? শুনতে খারাপ লাগলো, বিশ্বাস করুন, এর দায় কিন্তু দত্ত কাকুদেরই। তার কারণ, যখন তিনি করেছিলেন তখন তার কাছে এই লিটারেসি প্ল্যানিংটা ছিল না, এবং তিনি বুঝতেও পারেননি যে যত দিন যাবে টাকার ডিভ্যালুয়েশন হবে, অর্থাৎ কিনা মুদ্রাস্ফীতির কারণে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, ফলে আমরা আমাদের যে পারচেজিং পাওয়ার সেটা কমে যাচ্ছে। মানুষের যদি ক্রয় ক্ষমতা কমে যায়, মানুষ কী করে চলবে? দত্ত কাকুদের কিন্তু আজকে সেই অবস্থাই হয়েছে। বলেছিলাম না, সব শেষে জানাবো এর জন্য দায়ীটা কারা। বিশ্বাস করুন, শুনতে খারাপ লাগলো, কিছু করার নেই, এর জন্য দায়ী কিন্তু দত্ত কাকুরাই। কারণ লিটারেসি, এই যে ফাইন্যান্সিয়াল লিটারেসি, কি সুন্দর নাম না, ফাইন্যান্সিয়াল লিটারেসি, এই ফাইন্যান্সিয়াল লিটারেসিটা কিন্তু ওনারা বাড়াননি, ফলে আজ ওনাদের এই অবস্থায় পড়তে হয়েছে। বার্ধক্য কখনোই কিন্তু জীবনের শেষ হতে পারে না। বার্ধক্য একটা নতুন অধ্যায় আমার আপনার সবার জীবনেই আসবে, তো সেখানেও এনজয় করতে হয়, বার্ধক্যটাকেও এনজয় করতে হয়। আমরা বলি কি সিনিয়র সিটিজেন, তো সিনিয়র সিটিজেনরা শুধু নামে না, তাদেরও একটা লাইফ আছে। কিন্তু ওই যে বললাম, ফাইন্যান্সিয়াল লিটারেসি না থাকার কারণে বা না জানার কারণে দত্ত কাকুদের আজকে এই অবস্থা।